ওই কবর তোমাকে আমাকে রাখার পরে দুইজন ফেরেশতা মুনকার নেকির আসবে গো। এই ফেরেশতা আসিয়া তোমাকে আমাকে জিন্দা করাইয়া বসাইয়া প্রথম একটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান রাব্বুকা, তোমার রব কে ছিল? ইমাম গাজ্জালি তার কিতাবের মধ্যে লেখে, বন্ধুরা, ওরে মুসলমান, আমার যুবক ভাইরা, যেই লোকটা দুনিয়ার জমিনে মহান আল্লাহ রবের ট্রেনিং দিয়ে কবর যাবে, আল্লাহ নামের প্রশিক্ষণ দিয়ে কবর যাবে। ইমাম গাজ্জালি লেখে, যেই লোকগুলা রবের প্রশিক্ষণ দিয়ে যাবে, রবের প্রশিক্ষণ কি? আমার নবীজি সাহাবায়ে কেরামের সামনে ওয়াজ করেন, ওয়াজ। সাহাবীরা, তোমরা শোনো, আমার উম্মতেরা যারা দুনিয়ার জমিনে রবের প্রশিক্ষণ দিয়ে কবর যাবে, ওই গোলাম বান্দা বান্দির জবান দিয়া রব নিজে বলতে হবে না, রব আল্লাহ নিজে বলতে হবে না। আল্লাহ নবীজির এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম বলতে আরম্ভ করে দিল, ইয়া রাসূলুল্লাহ, ও নবী পয়গম্বর, বলেন না, রবের প্রশিক্ষণ কোথায় দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, কোন অবস্থায় দেওয়া হয়? আল্লাহর নবীজি শাহাদাত আঙ্গুলটা উঠায়া দিল, আমি নবী তোমাদের বলিয়া যাই, রবের প্রশিক্ষণ কিভাবে দেওয়া হয়, কোন জায়গায় দেওয়া হয়, কোন স্থানে দেওয়া হয়, কোন সময় দেওয়া হয়। সাহাবীরা শোনো না, এই যে আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের ভিতরে যাও, এখানে রব আল্লাহর ট্রেনিং দেওয়া হয়, রবের প্রশিক্ষণ দেওয়া হয়। সাহাবায়ে কেরাম আরেকবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো।